আলহামদুলিল্লাহ, আমার আল্লাহ তাআলা বহুত বড় শুকরিয়া। আমি আপনাদের সাথে আছি হাসান বিন ইউনুস মুন্সি। সুরা ইখলাসের ফজিলত ও বরকত। প্রতিদিন উজুর সাথে দুইশত বার পড়ার দ্বারা নয়টি উপকার লাভ হবে। এক, আল্লাহ রব্বুল ইজ্জত অসন্তুষ্টির আল্লাহ রব্বুল ইজ্জতের অসন্তুষ্টির তিনশোটি দরজা বন্ধ করে দিবেন, যেমন শত্রুতা, দুর্ভিক্ষ, ফিতনা ইত্যাদি। দুই, রহমতের তিনশোটি দরজা খুলে দিবেন। তিন, রিজিকের তিনশোটি দরজা খুলে দিবেন। আল্লাহ তাআলা গায়েব হতে রিজিক দান করবেন। চার, আল্লাহ পাক নিজস্ব ইলম থেকে তাকে ইলম দিবেন, নিজের ধৈর্য থেকে ধৈর্য এবং নিজের রঙের বুঝ থেকে তা বুঝ দিবেন। পাঁচ, ছেষট্টি বার কোরআন শরীফ খতম করার সওয়াব দান করবেন। ছয়, পঞ্চাশ বছর গুনাহ মাফ করে দেওয়া হয়। সাত, আল্লাহ পাক জান্নাতে বিশটি মহল দান করবেন, যেগুলো ইয়াকুত, মারজান, জমরুদ দ্বারা নির্মিত হয়। প্রত্যেকটি মহলে সত্তর হাজার দরজা থাকবে। আট, দুই হাজার রাকাত নফল নামাজ পড়ার সওয়াব অর্জিত হবে। নয়, যখন মৃত্যু বরণ করবে তখন তার জানাজায় এক লক্ষ দশ হাজার ফেরেশতা অংশগ্রহণ করবে। পাকিস্তানের তাবলিগ জামাতের আমির হাজী আব্দুল ওয়াহাব রহমতুল্লাহ আলাইহি এটা বয়ান। আমার আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করুক। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।